হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি অনেক ভোরে, ব্রাশ করে ফ্রেশ হয়ে আবার শুয়েছিলাম। তারপর এক ঘন্টা আবার একটা সুন্দর ঘুম দিয়েছি। এখন তো শরীরটা বেশ ক্লান্ত, তাই দিনে অনেকবারই ছোট্ট ছোট্ট করে অল্প সময়ের জন্য ঘুমিয়ে নিই। যাই হোক, একটু পরেই তো ব্রেকফাস্ট চলে আসবে। চলুন একটু ঠান্ডা ঠান্ডা জল ওই টিভি স্টেশন থেকে নিয়ে আসি। গতকালকে বেশ গরম ছিল, রাতের দিকে একটু বৃষ্টি হয়েছে। তবে হসপিটালের মধ্যে তো সবসময় এসি চলে, এই কারণে একদমই গরম লাগে না আর বাইরের আবহাওয়া অতটা বোঝাও যায় না। যারা এই থার্ড ফ্লোরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে রয়েছেন তারা সকাল থেকে ওই ধরুন প্রায় দুপুর পর্যন্ত সমস্ত রকম কাজকর্ম করে। তবে শুধুমাত্র সকালের দিকটায় করিডোরগুলো পরিষ্কারের জন্য এই রোবটকে আনা হয়।
এই
সকালের খাবার দিয়ে গিয়েছে, একেবারে ঘড়ি ধরে কাটায় কাটায় যখন সকাল আটটা বেজে যায় তখনই ব্রেকফাস্ট সার্ভ করা হয়।
ঠিক হয়।
প্রত্যেক দিনই খাবারে নিত্য নতুন সব কিছুই থাকে, শুধুমাত্র ভাতটাই একরকম যা থাকে আর কি। তবে আমি যেহেতু গরুর দুধ একেবারে ঠান্ডা খেতে পারি না, তো ওনাদেরকে বলেছিলাম একটু দইয়ের শরবত দিতে।
আজ
আজকে ভাতের সাথে রয়েছে রেড স্নাইপার মাছের একটা ফিলে গ্রিল করা, একটু ভেন্ডি সিদ্ধ, সাথে ফ্রাইড টোফু, বেগুন আর একেবারে গোটা গ্রিন পিস দিয়ে একটা আইটেমও ছিল।
লো
ভেন্ডি সিদ্ধ দিয়ে আজকে ভাতটা খেতে পুরো বাড়ির মতো লেগেছে। যাই হোক, চলুন খাবারটা এই র্যাকগুলোর বাইরে রাখা থাকে সেখানে রেখে আসি, আর তারপরে যাব আজকে সি সেকশনের পরে প্রথম স্নানে।
আর আমার C-section delivery পর আজকে আমি প্রথমবার স্নান করেছি। স্নান করা নিয়ে আমার মধ্যে একটা বিশাল রকমের উত্তেজনা কাজ করছিল। আমি ভাবছিলাম যে পেট খুলে না যায়, পেটের সেলাইগুলো খুলে না যায়, কোনো সমস্যা না হয়, এরকম ভাবছিলাম। এটা মানে মাথার মধ্যে বিশাল রকম চিন্তা ঘুরছিল। আবার কোনো মনে ভাবছিলাম যে ইস, সাবান সাবানের জল টল যদি ওখানে লাগে তাহলে কাটা জায়গায় লাগে তাহলে খুব পুড়বে বুঝি, যদি আমি অজ্ঞান হয়ে পড়ে টরে যাই স্নান করতে গিয়ে, যদি নখের খোঁচা খা খোঁচা লেগে যায় তখন আমার কি হবে। তো এরকম কিছুই না, ওরা মনে খুব সাহস দিয়েছে আমাকে যারা মিডওয়াইফ ছিলেন। আসলে এই বিষয়গুলো তো আমি তেমন জানতাম না বা জানিও না, এখন অনেক কিছুই জানি না। ওনাদের সাথে কথা বলি সবটা জেনে নিই। আজকে সত্যি মনে ভীষণ সাহস নিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান করে আজকে আমার এত ফ্রেশ লাগছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। গা দিয়ে না আমার সারা শরীর দিয়ে কেমন যেন একটা সাদা সাদা টাইপের নোংরা বের হচ্ছিল। যেহেতু তিন দিন মতো স্নান করিনি, মুখ চোখ ধুচ্ছিলাম, তবে তাতে কি আর হয়, একটু গায়ে জল না ঢাললে ঠিক ভালোই লাগে না। আর দেখবেন স্নানের পর একটা অন্যরকম ফিল হয়। আমি ভালো করে মাথায় শ্যাম্পু দিয়েছি, গায়ে লোফা দিয়ে সাবান নিইনি, বডি ওয়াশ ইউজ জাস্ট এমনি হাতে রাব করে আমি সারা শরীরে মাখিয়ে নিয়েছি।
করি।
ব্যাস তাতেই হয়েছে। আর খুব সাবধানেই স্নান করেছি, খুব অল্প সময়ের জন্য একটু ঈষদুষ্ণ গরম জল দিয়েই স্নান করেছি।
C-section delivery পর পেটের কাটা জায়গায় যে স্টিকারটি ডক্টর লাগিয়ে দিয়েছিলেন সেটা আজ সকালে এসেই একজন মিডওয়াইফ খুলে দিয়েছেন। স্নান করে আসার পর পেয়েছি একটা দারুণ খাবার।
যে
কদিন হসপিটালে ভর্তি রয়েছি বা আগামীতে এখনও দু তিন দিন মতো থাকার কথা রয়েছে, তার মধ্যে সবথেকে Special খাবার আজকেই সার্ভ করা হয়েছে।
এটা
এটা প্রত্যেক দিনের মতো সাধারণ কোনো খাবার নয়, বরং এই খাবারের একটি বিশেষ নাম রয়েছে এবং এই খাবার নতুন মায়েদেরকে পরিবেশন করার একটা বিশেষ উদ্দেশ্যও রয়েছে।
এবং
জাপানে বেন্তো জাতীয় খাবার ভীষণ পপুলার, সে তো আপনারা সবাই জানেন। বিশেষ উৎসব বা বিশেষ কোনো সময়কে উদযাপন করার জন্য তারা নানান রকম খাবারকে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করেন। ওই যেমন আমাদের দেশে পিঠে পুলি বা বিশেষ উৎসবে আমরা বিশেষ খাবার খেয়ে থাকি, এই বিষয়গুলিও খানিকটা ওই রকম। তবে আজকের যে খাবারটি ওনারা সার্ভ করেছেন এই খাবারটির একটি বিশেষ নাম রয়েছে। আমরা যাকে ইংরেজিতে বলতে পারি কনগ্রাচুলেশন মিল, এবং জাপানিজ ভাষায় এদেশের মানুষ এই বিশেষ খাবারটিকে ডাকেন ওই ওয়াইজের নামে। সদ্যজাত শিশুকে জন্মদানের পর নতুন মায়েদের যে নতুন সময় শুরু হয়, সেই নতুন সময়কে উদযাপন করার জন্যই এই ধরনের খাবার বা শকুজি নতুন মায়েদেরকে পরিবেশন করা হয় একটি বিশেষ দিনে। প্রত্যেক হাসপাতালে এই নিয়ম মানা হয়, তবে স্থান এবং ব্যক্তি বিশেষে এই খাবারের প্রকারভেদ অবশ্যই রয়েছে। আজকে দুপুরের পর থেকে সন্ধে পর্যন্ত কাঞ্চন আমার সাথে অনেকক্ষণ ছিল। তারপর তো অনেক গল্প হলো, রাতের খাওয়া দাওয়া সারলাম, দিয়ে ও গেল বাড়ি।
তে
কাঞ্চন চলে যাবার পর প্রায় দু ঘন্টা পরে ওনারা আবার আমার একবার বিপি চেক করেছিলেন। আজকে মিডওয়াইফস এসে রাত আটটা নাগাদ বিপি চেক করে দেখলেন আমার বিপিটা আজকে আবারও একটু হাই এসেছে।
কে
তো চুপচাপ আমি ঘুমানোর চেষ্টা করছিলাম।
সে
আর রাতের বেলায় ঘুম ভেঙেছে বেশ দুই তিনবার মতো। মিডওয়াইফস এসে ঘুম থেকে জাগিয়ে তুলে দিয়েছেন তিন ঘন্টা অন্তর অন্তর বেবির খাবার বা ব্রেস্ট মিল্ক দেবার জন্য।
ঘুম
C-section delivery পরদিন থেকেই তিন ঘন্টা অন্তর অন্তর এক একজন মিডওয়াইফস এসে বেবির জন্য ব্রেস্ট মিল্ক দেবার জন্য বলে যাচ্ছিলেন।
বেবি
শোনা হয়েছে সেই তেরো তারিখ রাত্রেবেলায় আর চোদ্দ তারিখ বিকালের পর থেকে আমি ব্রেস্ট মিল্ক দিচ্ছি, তবে প্রথম দিকে না অতটাও হয়নি। আজকে চার দিন পরে যদিও একটু একটু করে বাড়তে শুরু করে দিয়েছে। যাই হোক, নতুন মা যারা হয়েছেন তাদের তো এত কিছুতে অভ্যেস নেই, তাদের শরীর ক্লান্ত, তারা তো ঘুমিয়ে পড়বেই।
তবে
তবে মিডওয়াইফস তারা এত বেশি দায়িত্বশীল এখানকার, নতুন মায়েদেরকে রাত ভোর সে যে সময় হোক না কেন ঠিক অ্যালার্ট করে ঘন্টা পর পর বেবির খাবার কালেক্ট করার জন্য জাগিয়ে যান।
তিন এই
আমাকেও এই ভোরবেলায় জাগিয়ে তুলেছে। সদ্য মা হয়েছি, বেবির বয়স সবে চার দিন, এক্ষুনি তো আর এত মিল্ক প্রডিউস হবে না।
তা
তাই তো এই ইলেকট্রিক পাম্পারগুলোর সাহায্যেই ওনারা ব্রেস্ট মিল্ক কালেক্ট করছিলেন।
ভোর এখন সাড়ে চারটে মতো বাজে। যারা পেশেন্ট রয়েছেন তারা তো সবাই ঘুমিয়ে আছেন এখনও, তাই ভীষণ নিঃশব্দে আস্তে আস্তে যাচ্ছি।
তাই
ওই দেখুন বাইরে আবার আলোকিত হয়ে গিয়েছে। ভাবছি এখন একবারে ফ্রেশ হয়ে ঘুমোতে যাব। সকাল আটটায় আজকে আবার ব্রেকফাস্ট দিয়েছে। আজকে খাবারে রয়েছে একটু মিসো স্যুপ, সঙ্গে রয়েছে শিরাসু মাছ, যদিও এটা আধা সিদ্ধ আধা কাঁচা রয়েছে, আর রয়েছে চাল কুমড়ো দিয়ে বানানো একটা সবজি, সাথে একটু ভাত।
স্যুপ এখন বাজে সকাল সাড়ে আটটা। রাতে ঘুম হয়েছে, থেকে থেকে ঘুম ভেঙে গিয়েছে। অনেকবার গিয়ে ব্রেস্ট মিল্ক আমি দিয়ে এসেছি, ভোরবেলাও দিয়ে, তারপর একটু ঘুমিয়েছিলাম। তারপর আটটায় ব্রেকফাস্ট এলো, খেলাম। খাওয়ার পর আমি গিয়েছিলাম আবার ব্রেস্ট মিল্ক দিতে। দেওয়ার পর আমি না ওষুধটা খেতে ভুলে গিয়েছি, ওখানে ওষুধ দেওয়া রয়েছে, ওষুধটা খেতে ভুলে গিয়েছি। তো একজন মিডওয়াইফ এসে নক করে ভিতরে ঢুকলেন, ওষুধ খেয়েছো তুমি? তাই মাঝে মাঝে ভাবি এরা কারা, এরা কারা, মানে এতটা ভালো, এতটা কেয়ারিং হয় মিডওয়াইফস এখানকার, ভীষণ ভীষণ ভালো। আমি ভীষণ স্যাটিসফাইড এখানে, ভীষণ স্যাটিসফাইড এখানে এসে খুব ভালো লেগেছে।
বাহাতে স্যালাইন দেওয়ার জন্য যে চ্যানেলগুলো করা হয়েছিল সেগুলো আজকে খুলে দিয়েছে।
আর
ডেলিভারির পর আমার শরীরে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া অথবা অন্য কোনো কমপ্লিকেশন এসেছে কিনা সেগুলো সম্পর্কে চেক করার জন্যই একটুখানি আবার রক্ত নিয়ে গেল।
হাত
হাতে কত কিছু লাগানো ছিল, তো সেগুলো খুলে দেবার পর এখন অনেকটা রিলিফ লাগছে। আর এই সুন্দর বালিশটা গতকালকে কাঞ্চন আমাকে এনে দিয়েছে। প্রথমে আমি হসপিটালে আসার আগে কত কিছু ভেবেছিলাম জানেন, আকাশ পাতাল। আসলে এখানকার হসপিটালে আসার অভিজ্ঞতা বা কেমন হয় এসব বিষয়ে তো আমি কিছুই জানতাম না।
এক এ না
তবে এখানে এসে আমার খুব ভালো লেগেছে। মানুষ যে অভ্যাসের দাস সে আমি হাড়ে হাড়ে বুঝেছি। এবার জানেন এখানে এসে ঠিক সামনের একটা রুম রয়েছে, ওখানেই একজন জাপানিজ মেয়ে, তার সঙ্গে আমার পরিচয় হয়েছে।
তার
তারও আমার বাড়ির আশেপাশেই বাড়ি, যদিও সে প্রায় দুই মাস ধরে এখানে ভর্তি রয়েছে একটি বিশেষ কারণে, সেও মা হতে চলেছে।
ওর
ওর সাথে পরিচয় হলো, ওর এখন আঠাশ সপ্তাহ চলছে। বেবির জন্ম হবার পর আমাদের আবার দেখা হবে, সেই প্রতিশ্রুতিও আমাকে সে দিল। খুব প্রাণোচ্ছল মেয়েটি, তার সাথে পরিচয় হয়ে আমার এত ভালো লেগেছে। পর্দা সরিয়ে দুজনে মিলে বেশ ঘন্টার পর ঘন্টা আমরা ওই ইলেকট্রিক বেডে বসেই গল্প করতাম। যাই হোক, এখন একটু রেস্ট করব। যত বেশি রেস্ট তত বেশি তাড়াতাড়ি রিকভারিও হবে।
চলুন।
চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.